দেখি পাঙ্গাস মাছগুলো কোথায় যায়।
গাইড আলাইছে পুরো ইতিহাস।
আজকে দুদিন কোনো ব্যাপারে আহে নাই, আজকে 300-400 পাঙ্গাস আছে।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফিশিং অ্যালবামের নতুন একটি ভিডিওতে। আজকে ইতিহাসের সেরা মাছের বাজার দেখাবো আপনাদেরকে। দেখেন পাঙ্গাস আর পাঙ্গাস নিয়ে যাইতেছে, পাঙ্গাস পাঙ্গাস আর পাঙ্গাস।
বিশাল বড় পাঙ্গাস
ভাই, এই যে বাম হাতেটা কয় কেজি হইতে পারে? 10 কেজি। এদিকেই দাঁড়ায় থাকবো আমি। দেখেন পাঙ্গাস আর পাঙ্গাস। এই যে কার্তিক দা পাঙ্গাস লয়ে যাইতেছে, পাঙ্গাস আর পাঙ্গাস। পদ্মায় এত মাছ যে উঠবে আমরা ভাবতেও পারিনি। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবের আজকে তৃতীয় দিন, দ্বিতীয় দিন পরেই দেখেন, তৃতীয় দিন পরেই আজকে এই ঘাট কতটা জমজমাট হয়ে গেছে দেখছেন। প্রত্যেকটা ঘাটেই বড় বড় মাছ, আপনাদেরকে একে একে দেখাবো। কি রে ভাই, দেখেন এদিকে মাছের পুরো বন্যা বয়ে গেছে। ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাট খুবই জমজমাট এবং পপুলার ফিশ মার্কেট। ভাই কত নিল কাতলটা? 5500 টাকা।
আমাকে এখান থেকে নিয়ে নিল।
5500 টাকা দিয়ে কাতল মাছ নিল। দেখি এই ভাই কতগুলো মাছ কিনলো। ভাই ঢাকার ব্যবসায়ী। পদ্মার বিশাল বড় বড় মাছ নিলামে বিক্রি হচ্ছে, আপনাদেরকে একে একে দেখাবো। ধৈর্য ধরে আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে 400 450 টাকা কেজি দরে পদ্মার পাঙ্গাস মাছ বিক্রি হইতেছে এবং বড় বড় যত মাছ আছে সব মাছ নিলামে বিক্রি হইতেছে খুব সস্তায়। আপনাদেরকে একে একে সব দেখাবো, চলেন সরাসরি নিলামে।
500 আগে 14,000 আগে 13,500 500 500 আগে 14,000 আগে 14,000 14,000 14,500 আগে 14,500 500 500 আগে 15 গেরা আগে 14,500 500 500 আগে 15,000 আগে 14,500 500 500 আগে 15 গেরা আগে 14,500 500 500 আগে 15,000 আগে 14,500 500 500 আগে 15,000 গেরা আগে 14,500 500 আগে 15,000 আগে 14,500 500 আগে 15 গেরা আগে 14,500 সমান 14 দাও।
বিশাল পাঙ্গাস, পাঙ্গাস মাছটা ওজন কতটুকু হইব? 20 কেজি ওজন হইব। 20 কেজি, 20 কেজি ওজনের পাঙ্গাস এই ঢাকায় পাকাটা চলে আসে। পাঙ্গাস আর পাঙ্গাস ইতিহাসে থাকবে।
আরে গেল 1400 ধরো আমরা 14,000 14,000 লেখেন।
14,000 টাকায় দেখছেন এই বিশাল পাঙ্গাস মাছটা 14,000 টাকা,
কাটা ধরে 14,000। আয় কোন এটা কোন আয় কত কইছে?
14,000 টাকা।
দেন দেন দেখেন পাঙ্গাস আর পাঙ্গাস, এদিক দিয়ে পাঙ্গাস বিক্রি হইতেছে। চলেন নিলামে যাই, কথা বলার সময় নাই, নিলামে সরাসরি দেখাই। একটা বোয়াল মাছ, আয়ের মাছ আছে, বাগার মাছ। অবস্থা দেখেন। এই কাতল মাছটা মনে হয় পুরো বড় কাতল মাছ মাত্র ৫,৭০০ টাকা নিলাম হইতেছে মাছটা। অন্য অন্য সময় হয়তো মোটামুটি এই মাছটার দাম কম হইলো ১০,০০০ টাকা যেত। এটা হলো একদম পানির দামি মাছ
2200 টাকা, 25 টাকা, 25 টাকা হারাও।
২৫০০ টাকা মাত্র, ৩ কেজি ৩.৫ কেজি হইব।
6,000 টাকা, 6,000 টাকা, 6,000 টাকা, 6,200 টাকা, 6,300 টাকা, 6,300 টাকা, 6,500 টাকা, 6,500 টাকা, 6,500 টাকা, 6,500 টাকা,
দাম কত? ৬,৫০০ টাকা। এই কাতল মাছটা ভিজাই দিয়েছে পুরা।
6,600 টাকা, 6,600 টাকা হলাম।
সেই ৬,৫০০ টাকায় বিক্রি হয়ে গেল। মানে এটা ১০-১২ কেজি ওজন হইব। ৫০০ টাকা ৫৫০ টাকা কেজি ধরে এই পাঙ্গাস মাছগুলো বিক্রি হইতেছে। ৫,৪০০ টাকা বিক্রি হয়ে গেল মাছটা। দেখেন এই কাতল মাছটি বিক্রি হবে
15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1600 টাকা, 18 টাকা, 18 টাকা, 19 টাকা, 19 টাকা, 2000 টাকা, 23 টাকা, 2300 টাকা, 23 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা।
২,০০০ টাকা, মাত্র ২৩০০ টাকা বাজার মাছটা বিক্রি হলো। এখন বড় সাইজের কাতল মাছটি বিক্রি হবে। দেখেন কাতল মাছটা দেখি কত টাকা বিক্রি হয়। সেই সাইজের মোটামুটি
৫,০০০ টাকা, ৫,০০০ টাকা, ৫,৫০০ টাকা, ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা, ৬,৫০০ টাকা, ৭,৫০০ টাকা, ৭,৫০০ ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা, 500 টাকা, 7500 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8500 টাকা, 8500 টাকা, 8500 টাকা, 8500 টাকা, 8500 টাকা হলা।
১৫ কেজি, ৫,০০০ টাকা ১৫ কেজি কাতল মাছ। ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা দাম হচ্ছে। মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকায় বিক্রি হয়ে গেল পদ্মার।
ভাই কৃষ্ণ
ভাই কয় কেজি?
250 টাকা, 250, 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 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250, 250 টাকা, 250, 250।
২৮০০। ৬,৫০০ টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলো। আপনাদেরকে অন্য সাইডে দেখায়, ওই দেখেন বড় বড় বাইলা এসে, দেখছেন? এই যে বাইলা বাইলা
গেল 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 গেল। ওই পাকে বড় বাইলা গেল গেল গেল। ওই বাইলা গেল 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 গেল।
দেখি কত টাকা বিক্রি হয়।
আর 2200 টাকা, 150 টাকা, 150, 23 টাকা, 150, 150 টাকা, 150, 23 টাকা,
২৩০০ টাকা,
ওই বাইলা গেল।
24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 24 টাকা অল্প, 24 টাকা, 2400, 24 টাকা, এখানে নাম 24 টাকা,
২৪০০,
ওই বাইলা গেল বাইলা গেল বাইলা গেল বাইলা গেল বাইলা গেল বাইলা গেল বাইলা গেল।
2400, 24 টাকা, বাইক 2400 টাকা, 2400, 24 টাকা, 1 2 3 24, আর 2400, 24 50, 50 টাকা, 24 50, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2600 টাকা, 2600,
ওই পাকের বাইলা গেল বাইলা গেল বাইলা গেল বাইলা গেল। 22 22 ওই পাকের বাইলা গেল বাইলা গেল 25
২৫০০,
26 টাকা, 1 2 3 2600, 26 টাকা, 2600 বাড়াও, 26 50, 50 টাকা, 27 টাকা, 2700, 27 টাকা, 2700,
2600 50। ওই বাইলা গেল দেখেন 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 দেখেন।
২৭০০ টাকা,
27 টাকা, 2700, 27 টাকা, 2700।
২৭০০ টাকা। দেখি এই পাঁচটা দেখি, দেখেন এদিকে ফাঙ্গাস আর ফাঙ্গাস, ফাঙ্গাস খাওয়ার মানুষ নাই। মেরা কাকা ১৪০০ টাকা দাম উঠছে,
13 লয়েন, 13 13 13 13 13 নেন।
১৩০০ টাকা বিক্রি হয়ে গেল পদ্মার বাইলা মাছ, চিংড়ি মাছ, একদম ডিমালা চিংড়ি।
এটা হচ্ছে পাঙ্গাসের নৌকা। দেখেন, এই কাকার সাথে কথা বলি। কাকা, কতগুলো মাছ পাইছেন আজকে? কতগুলো মাছ পাইছেন আজকে? 8-9টা পাইছে। এমন প্রত্যেকটা নৌকাতে 8টা 9টা 10টা মাছ ধরা পড়ছে। আর পদ্মায় নতুন পানি আসাতে এই মাছগুলো বেশি বেশি ধরা পড়ছে। নিলামে দেখাবো এই কাকুরা এই পাঙ্গাস মাছ যারা ধরলো, এই মাছগুলো কত টাকায় বিক্রি হইতেছে নিলামে। ঘাটে যাই দেখি। কত রকমের মাছ ঘাটে আসছে, বড় বড় মাছ। পদ্মার রুই মাছ, দেখি কই পদ্মার রুই, পদ্মার বড় ইলিশ বিক্রি হইতেছে। আর এখানে কিন্তু পাঁচ মিশালি মাছের অভাব নাই, বিভিন্ন রকমের মাছ।
5800, 5800, 5800, 5800, 6000, 6000, 6000, 6000, 6000, 6200, 6200, 6200, 6400, 6600, 6600, 6600, 6600, 6800, 6800, 6800, 7000, 7000, 7000, 7000, 7200, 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 7200.
5800, 7200 টাকা মাছগুলো বিক্রি হয়ে গেল। চলুন অন্য ঘাটে যাই দেখি। পদ্মার সব জায়গায় বড় বড় মাছ। এখানে দেখেন, এখানে বড় বড় ইলিশ মাছ।
15 15, ডবল 16 16 16 17 18 18 18 19 কিলা 18 18.5 18।
18। দেখি একটা পাঙ্গাস মাছ নিল ভাই, কত দিয়ে নিলেন পাঙ্গাস মাছটা?
এটা ভাই পড়লো 3400 টাকা।
3400 টাকা। আজকে মানে মাছটা কি বেশি দাম নিচ্ছে?
না, আজকে মাছটার দাম কম, এমনি মোটামুটি মাছের দাম 5000 টাকা।
তাই মোটামুটি 5000 টাকা। আজকে কত নিছেন?
আজকে 3400 টাকা। আজকে উঠছে অনেক তো, এই কারণে।
3400 টাকা। কয় কেজি হইব?
তাতে 5 কেজি 5.5 কেজি।
5 কেজি 5.5 কেজি হইব না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যান ভাই।
আচ্ছা।